আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই পর্বে আমরা একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়টির সূত্রগুলো নিয়ে আলোচনা করব। আমরা একাদশ অধ্যায়ে স্থানাঙ্ক জ্যামিতির অঙ্কগুলো যখন করতে যাই, অনুশীলনের অঙ্কগুলো, তখন যেই সূত্রগুলো আমাদের প্রয়োজন পড়ে আজকের পর্বে আমরা সেগুলো জেনে নিব ইনশাআল্লাহ। এখানের মধ্যে বলা হলো যে একটা বিন্দু হচ্ছে পি, আরেকটা বিন্দু হচ্ছে কিউ। তো পি বিন্দুর স্থানাঙ্ক আপনারা জানেন যে একটা বিন্দুর স্থানাঙ্ক যখন আমরা নির্ণয় করতে যাই দুইটা মান লাগে, একটা হচ্ছে এক্স এর মান আর একটা হচ্ছে ওয়াই এর মান। তো এখন যদি বিন্দু একাধিক বিন্দু দেই তাহলে এটাও তো এক্স এর মান লাগবে, ওয়াই এর মান লাগবে। তো x comma y, x comma y, তাহলে কেমন জানি একই রকম হয়ে গেল না? এবং তাদের পরিচয় আমরা বোঝানোর জন্য এরকম নাম্বার দিই, x1, x2, y1, y2, এইভাবে করে আমরা পরিচয়টা দিই যাতে করে তাদের ভিন্নতাটা বোঝা যায়। x1 বললে আমি ওইটার এক্স এর মান বুঝবো না, x1 বললে আমি এই বিন্দুর এক্স এর মান বুঝবো, y2 বললে আমি এই বিন্দুর ওয়াই এর মান বুঝবো, পরিচয়টা আলাদা করার জন্য। তো আমাদেরকে বললো যে একটা বিন্দু হচ্ছে পি, আরেকটা বিন্দু হচ্ছে কিউ, তো এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত? এই দুইটা বিন্দুর মধ্যবর্তী, এই যে মাঝখানের যে দূরত্বটা, এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত সেটা নির্ণয় করার সূত্র হচ্ছে, আমরা পুরো এই যে দুইটা বিন্দুকে যখন আমি দূরত্বটা নির্ণয় করতে যাব, আমি যদি এদেরকে যোগ করি তাহলে পুরাটার নাম একত্রে হয়ে যাবে পি কিউ। এই বিন্দুর নাম পি, এই বিন্দুর নাম কিউ, কিন্তু যখন একত্র করে ফেলবো তখন নাম হয়ে যাবে পি কিউ। তো এই পি কিউ এর মান কত হবে? রুট ওভার ভুজদ্বয়ের অন্তরের বর্গ যোগ কোটিদ্বয়ের অন্তরের বর্গ, এটাকে রুট করব, পাশে লিখব একক। আবারও বলতেছি, সেটি হচ্ছে পি কিউ রুট ওভার ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তরের বর্গ, পাশে লিখব একক। আচ্ছা ঠিক আছে। তো এখন ভুজদ্বয়ের অন্তরের বর্গ মানে কি আপনারা জানেন যে এক্স এর মানকে বলা হয় ভুজ, ওয়াই এর মানকে বলা হয় কোটি। তাহলে এটাও ভুজ, এটাও ভুজ, তাহলে ভুজদ্বয়ের অন্তর মানে বিয়োগ, তাহলে x2 minus x1 whole square plus y2 minus y1 whole square, আর পুরো রেজাল্টটাকে রুট করব। এটা হচ্ছে দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র। এরপর আসেন, ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য যদি হয় এ একক, বি একক, সি একক, তাহলে পরিসীমা 2s অর্থাৎ a plus b plus c, অর্ধ পরিসীমা এস, আমরা পরিসীমাকে 2 দিয়ে ভাগ করব। এরপরে যদি আমরা সামনের দিকে আগাই, ত্রিভুজের ক্ষেত্রফল আমরা এইভাবে করে বের করতে পারি, রুট ওভার অর্থাৎ ওই যে এস অর্ধ পরিসীমা, root over s into s minus a into s minus b into s minus c বর্গ একক। অন্যভাবেও করা যায় এবং এইভাবে করেই আমরা বেশিরভাগ ক্ষেত্রে অঙ্কগুলো সমাধান করে থাকি। এখন যেটা দেখব সেটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীতে আবর্তিত বিন্দুগুলোকে নিয়ে আমরা ক্ষেত্রফল নির্ণয় করি। ঘড়ির কাঁটার বিপরীতে, এই এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু। আমরা তখন ঘড়ির কাঁটার বিপরীতে, মানে ঘড়ির কাঁটা তো এইদিকে যায়, এই যে এইভাবে করে যায়, তাই না? আমরা যাব ঘড়ির কাঁটার বিপরীতে, আমরা যাব ঘড়ির কাঁটার বিপরীতে। তো ঘড়ির কাঁটার বিপরীতে আবর্তিত বিন্দুগুলোকে নিয়ে আমরা ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারি। তো এই ত্রিভুজের ক্ষেত্রফল half modulus x1 y1 x2 y2 x3 y3 x1 y1। আমি এটা একটু আবার দেখাই। মনে করেন এখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু। এই বিন্দুটাকে আমরা বলবো x1 y1, এটাকে বলবো x2 y2, এটাকে বলবো x3 y3। আচ্ছা, আমি যেহেতু ঘড়ির কাঁটার বিপরীতে যাব, এই বিন্দুটার ক্ষেত্রে x1 y1 লিখলাম, মাঝখানে কিন্তু হালকা ফাঁকাই থাকবে। তা এরকম তীর চিহ্ন কিন্তু আপনাদের দেওয়ার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, এখানে যেরকম তীর চিহ্ন দেওয়া হয়েছে এই তীর চিহ্ন কিন্তু আপনাদের দেওয়ার কোনো দরকার নাই। এখানে মূলত আপনাদেরকে বোঝানোর জন্য তারা দেখাচ্ছে যে এই যে x1 থেকে y2 এর দিকে গেছে, x2 থেকে y3 এর দিকে গেছে, আপনাদের কিন্তু এরকম তীর চিহ্ন দেওয়ার কোনোই প্রয়োজনীয়তা নাই। আচ্ছা, আমরা করব কি, প্রথম যেই বিন্দুটা তার মানগুলো লিখবো x1 y1, এর পরের বিন্দুটার কাছে যাব x2 y2, এর পরের বিন্দুটার কাছে যাব x3 y3। কিন্তু ত্রিভুজ কি তৈরি হয়েছে? না, ত্রিভুজ তৈরি হয় নাই। যেখান থেকে আরম্ভ করছিলাম সেখানে আবার ফেরত যেতে হবে, যেখান থেকে আরম্ভ করছিলাম সেখানে ফেরত যেতে হবে। তাহলে x1 y1 আবার একবার রিপিট হবে। তার মানে যেই বিন্দু থেকে শুরু সেই বিন্দুতেই শেষ, যেই বিন্দু থেকে শুরু সেই বিন্দুতেই শেষ। আচ্ছা, এইভাবে করে আমরা ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারি। এটা তুলনামূলক সহজ হয়, তাড়াতাড়িও করা যায়। আচ্ছা, তো এখন দেখেন গুণ করব কিভাবে করে। এই x1 এর সাথে এরকম আর আর এইভাবে যাব, y2 গুণ করব, এই যে গুণ করব, তারপরে যোগ x2 এর সাথে y3 গুণ করব, তারপরে যোগ x3 এর সাথে y1 গুণ করব, ঠিক আছে? এইভাবে করে। এবার আসেন, যখন আমি y দিয়ে আরম্ভ করব, y দিয়ে আরম্ভ, y1 এর সাথে x2 গুণ, যখন আমি y দিয়ে আরম্ভ করব তখন সামনে মাইনাস চিহ্ন, কি চিহ্ন? সামনে মাইনাস চিহ্ন। এবার y2 দিয়ে এটাকে গুণ, সামনে মাইনাস চিহ্ন, y3 দিয়ে এটাকে গুণ, সামনে মাইনাস চিহ্ন। এখন কথা হচ্ছে বারে বারে মাইনাস, এটার সামনেও মাইনাস, এটার সামনেও মাইনাস, এটার সামনেও মাইনাস। তাহলে আমি একটা মাইনাস কমন নিয়ে নেই, একটা মাইনাস কমন নিয়ে ফেলি, মাইনাস মাইনাস মাইনাস। তাহলে আমি একটা মাইনাস যদি কমন নেই, এবার ব্র্যাকেট দেই, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। তাহলে যেহেতু আমি জানি যে ওয়াই এর সামনে মাইনাস, ওয়াই এর সামনে মাইনাস, ওয়াই এর সামনে মাইনাস, তো একটা মাইনাস কমন নিয়ে ফেলি, বাস বাকি সবাইকে যোগ করে ফেলি, হয়ে গেল, সহজ জিনিস। এটা তারা লিখছে। এবার আসেন চতুর্ভুজের ক্ষেত্রে যাই। চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলেও এই একই রকমের সূত্র অবলম্বন করব। খেয়াল করে দেখেন, যেখান থেকে শুরু সেখানেই কিন্তু শেষ। চতুর্ভুজের ক্ষেত্রে চারটা বিন্দু থাকবে, চতুর্ভুজের ক্ষেত্রে চারটা বিন্দু থাকবে, 1 2 3 4। আচ্ছা, তো আমি যখন এখান থেকে আরম্ভ করব ঘড়ির কাঁটার বিপরীতে, ঘড়ির কাঁটার বিপরীতে এখান থেকে আরম্ভ করব x1 y1, X2 Y2, X3 Y3, X4 Y4। চতুর্ভুজ কি তৈরি হয়েছে? হয় নাই, যেখান থেকে শুরু সেখানে শেষ। আবার X1 Y1। আর ওই একই রকমের সিস্টেম, এক্স দিয়ে যখন আমি গুণ করা আরম্ভ করব, এক্স দিয়ে যখন আমি গুণ করা আরম্ভ করব তখন তারা সবাই যোগ, ওয়াই দিয়ে যখন গুণ করা আরম্ভ করব তখন তারা সবাই বিয়োগ, তখন তারা সবাই বিয়োগ। এই জন্য একটা বিয়োগ চিহ্ন কমন নিছি, বাকি সবাইকে যোগ চিহ্ন দিয়ে লিখে ফেলছি, পাশে লিখব বর্গ একক। তো ত্রিভুজের ক্ষেত্রফল, চতুর্ভুজের ক্ষেত্রফল, যদি পঞ্চভুজ দেওয়া থাকে, পাঁচটা বিন্দু দেওয়া থাকে, ছয়টা বিন্দু দেওয়া থাকে, একই সিস্টেমে অঙ্ক করব। দেখেন ত্রিভুজের তিনটা বিন্দু, কিন্তু এখানে বসাইছি কয়বার? চারবার, 1 2 3 4। চতুর্ভুজে চারটা বিন্দু, এখানে বসাইছি কয়বার? পাঁচবার, কারণ ওই প্রথমটাই আবার রিপিট হয়, প্রথমটাই রিপিট হয়। তাহলে যদি পঞ্চভুজ দেওয়া থাকে, ক্ষেত্রফল বের করতে বলে, তাহলে পঞ্চভুজ মানে পাঁচটা বিন্দু, কিন্তু আমাকে লিখতে হবে ছয়বার, কারণ ওই পাঁচটা বিন্দু আর প্রথমটা রিপিট হবে ছয়বার। ঠিক আছে, এইভাবে করে আমরা ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারি। এরপরে আসবে সরলরেখার ঢাল সম্পর্কিত। সরলরেখার ঢাল সম্পর্কিত যখন দুইটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে তখন ঢাল নির্ণয়ের সূত্র উপরে বসবে ওয়াই স্থানাঙ্কের পরিবর্তন, নিচে বসবে এক্স স্থানাঙ্কের পরিবর্তন, অর্থাৎ y2 minus y1, x2 minus x1, y2 minus y1, x2 minus x1। এবং এখানে কথা বলি যে স্যার ওই যে ওয়াই টুটাকে কি আগে বসাইতে হবে, ওয়াই ওয়ানকে আগে বসানো যায় না? যায়। আপনি ওয়াই ওয়ানকে আগে বসাইতে পারবেন, ওয়াই টুকে পরে বসাইতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে আপনি এখানে যেটা আগে বসাইছেন এক্সের ক্ষেত্রে কিন্তু সেটাই আগে বসাইতে হবে, এক্স ওয়ানকে আগে বসাইতে হবে, এক্স টুকে পরে বসাইতে হবে। অর্থাৎ 2 2 1 1 এক সিরিয়ালে যেন থাকে, 1 1 2 2 এক সিরিয়ালে যেন থাকে। আপনি এমনটা করতে পারবেন না যে y1 minus y2 আবার x2 minus x1, না, না না না, হবে না। আপনাকে সিরিয়ালটা মেনটেন করতে হবে। আপনি ওয়াই ওয়ানকে আগে লেখেন আপত্তি নাই, তাহলে এক্স ওয়ানকে আগে লিখতে হবে, ঠিক আছে? তাহলে ঢালটা নির্ণয় হয়ে যাবে। এই ক্ষেত্রে একটা জিনিস লক্ষণীয় যে এই যে ঢাল নির্ণয়ের ক্ষেত্রে যদি এক্সের মান যদি সমান হয়ে যায়, মানে এক্স ওয়ানের যেই মান এক্স টু এর একই মান, এক্স ওয়ানের যেই মান এক্স টু এর সেই একই মান, তখন কিন্তু ঢাল নির্ণয় করা সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? কেন সম্ভব হবে না একটু ভাবেন, একটু ভাবেন। সেটা হচ্ছে উপরে y2 minus y1, নিচে x2 minus x1। আচ্ছা যদি এরকম হয় যে এক্স টু এর মান 3, এক্স ওয়ানের মানও 3, এক্স টু এর মানও 3, এক্স ওয়ানের মানও 3, তাহলে কি হবে? 3 মাইনাস 3, তার মানে কি y2 minus y1 নিচে হচ্ছে 0। আচ্ছা কোনো ভগ্নাংশের হর যদি 0 হয়, আমরা কি আর সেই ভগ্নাংশের রেজাল্ট বের করতে পারি? আমরা কি আর সামনে এগোতে পারি? পারি না।
এই জন্য ঢাল নির্ণয় সম্ভব না। এই জন্যই বলা হলো যে যদি এক্স এর মান সমান হয়ে যায় তাহলে আর ঢাল নির্ণয় করা সম্ভব না, ঢালের মান অসংজ্ঞায়িত হয়ে যাবে। দুইটি রেখা পরস্পর সমান্তরাল হলে তাদের ঢাল দ্বয়ের গুণফল -1 হবে। কথাটা ভালো করে আমরা মনে রাখবো ইনশাআল্লাহ। এবার এ বি সি বিন্দু ত্রয়, এ বি সি বিন্দু ত্রয় সমরেখ হলে এ বি ও বি সি রেখার ঢাল সমান হবে, এ বি ও এসি রেখার ঢাল সমান হবে। অর্থাৎ সমরেখ মানে কি? এই যে সমরেখ, সমরেখ মানে একই রেখার মধ্যে অবস্থান করবে। এই যে এখানের মধ্যে এ, এখানের মধ্যে বি, এখানের মধ্যে সি, একই রেখার মধ্যে যেহেতু এই বিন্দুগুলো অবস্থান করতেছে, এই জন্য এদেরকে বলা হবে সমরেখ। মানে একই রেখায় অবস্থানকারী সবগুলো বিন্দুকে বলা হবে সমরেখ, একই রেখায় অবস্থানকারী বিন্দুগুলোকে বলা হবে সমরেখ। এখন আমরা যদি ওই বিন্দুগুলোকে দিয়ে ঢাল নির্ণয় করতে যাই তাহলে সবার ঢাল সমান হবে। ওই বিন্দুগুলোকে সমরেখ মানে একই রেখার উপর অবস্থানকারী বিন্দুগুলোকে নিয়ে যদি আমরা ঢাল নির্ণয় করতে যাই সেই ঢাল সমান হবে। সেই ক্ষেত্রে এ বি রেখার ঢাল বিসি রেখার ঢাল সমান হবে, এ বি রেখার ঢাল এসি রেখার ঢাল সমান হবে, বিসি রেখার ঢাল এসি রেখার ঢাল সমান হবে। অর্থাৎ একই রেখার উপর অবস্থানকারী বিন্দুগুলোকে নিয়ে আপনি যেভাবে করে ঢাল বের করেন না কেন সবার ঢাল সমান হবে। এই কথাটাই তারা এখানে আমাদের বুঝাইতে চাইল। আচ্ছা, এবার পরবর্তী সূত্রে যাই, সেটা হচ্ছে সরল রেখার সমীকরণ সম্পর্কিত, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন ঢাল দেওয়া থাকবে আর একটা বিন্দুর কথা উল্লেখ করা থাকবে, ঢাল দেওয়া থাকবে, একটা বিন্দুর স্থানাঙ্ক উল্লেখ করা থাকবে, আর আপনাকে যদি বলা হয় সরল রেখার সমীকরণ বের করো, সূত্র কি? Y minus y1 equal to m into x minus x1। মনে রাখতে হবে এই এক্স ওয়ানের মানটাই এখানে বসবে, এই ওয়াই ওয়ানের মানটাই এখানের মধ্যে বসবে, আর ঢাল যেটা দেওয়া সেটাই এখানে বসবে। বলবেন স্যার এই এক্স ওয়াইয়ের মান তো জানি না। হ্যাঁ জানি না তো, জানি না দেখেই তো এখানে সমীকরণটা তৈরি হবে। কারণ আমি এক্স ওয়ানের মান জানি তো ওখানে বসাই দিব, ওয়াই ওয়ানের মান জানি আমি ওখানে বসাই দিব, এম এর মান জানি আমি বসাই দিব। আমি যদি এক্স এর মান ওয়াই এর মানও যাই না যাই, আর সমীকরণ থাকলো কেমন? শর্ত হিসাব নিকাশ করে তো আমি তো ফলাফল বের করে ফেলবো, ছোট্ট একটা ফলাফল বের করে ফেলবো। এই জন্য ওই এক্স ওয়াইটা থাকবে, এতে করে সুন্দর করে একটা সমীকরণ তৈরি হবে, সুন্দর করে একটা সমীকরণ তৈরি হবে। আচ্ছা, তাহলে y minus y one equal to m into x minus x one. যখন ঢাল দেওয়া নাই, ঢাল দেওয়া নাই, তখন দুইটা বিন্দুর স্থানাঙ্ক আলাদা আলাদাভাবে উল্লেখ করা থাকবে। দুইটা বিন্দুর স্থানাঙ্ক যখন আলাদা করে উল্লেখ করা থাকবে তখন সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বললে সূত্রটা কি? X minus x one divided by x one minus x two, y minus y one divided by y one minus y two. এই সূত্র অবলম্বন করে আমরা সরলরেখার সমীকরণ বের করে ফেলতে পারবো যখন দুইটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে। Y equal to m x plus c, এই সমীকরণে সি হলো ওয়াই অক্ষের কর্তিত অংশের পরিমাণ। আপনাকে একটা সমীকরণ, এটা অনেকটা ক্ষেত্রে ওই এমসিকিউ এর ক্ষেত্রে কাজে লাগে, কখনো কখনো সৃজনশীলেও কাজে লাগে, তবে এমসিকিউতে বেশি লাগে। Y equal to M X plus C, সমীকরণে সি হলো ওয়াই অক্ষের কর্তিত অংশের পরিমাণ। একটা সমীকরণ আপনাকে দিয়ে দিবে। আচ্ছা দেখেন এই সি এর সাথে কিন্তু কোনো চলক নাই, সি এর সাথে কিন্তু কোনো চলক নাই। এই যে এটা হচ্ছে ঢাল, ঢালের সাথে এক্স গুণ আকারে আছে, ওয়াইটা এই পাশে, সি কিন্তু একা। তো তখন যদি আপনাকে প্রশ্ন করে, একটা সমীকরণ দিল, একটা সমীকরণ দিয়ে যদি আপনাকে প্রশ্ন করে যে ওয়াই অক্ষের কর্তিত অংশের পরিমাণ কত, আপনি দেখবেন সমীকরণটার মধ্যে একা একা কোন সংখ্যাটা আছে, এটা ওয়াই, এটা এম এক্স, একা একা কোনটা মানে সি, সেই সি এর মানটা কোনটা, সি এর মান যা হবে সেটাই হবে ওয়াই অক্ষের কর্তিত অংশের পরিমাণ। এবার একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ এক্স ইকুয়াল টু এ। আমরা যদি এই মুহূর্তে কোনো একটা বিন্দুর স্থানাঙ্ককে এ কমা বি দ্বারা প্রকাশ করি, হ্যাঁ, কোনো একটা বিন্দুর স্থানাঙ্ককে এ কমা বি দ্বারা প্রকাশ করলাম, মানে কি সাধারণত আমরা জানি প্রথমে এক্স বসে, পরের পর ওয়াই বসে। এখানে মূলত এক্স এর মানটাকেই এ দ্বারা প্রকাশ করা হচ্ছে, ওয়াই এর মানটাকে বি দ্বারা প্রকাশ করা হচ্ছে। এবার একটু বোঝার চেষ্টা করি, একটু বোঝার চেষ্টা করি। ওয়াই অক্ষের সমান্তরাল রেখা, একটু দেখেন সবাই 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 দেখেন। আচ্ছা আমরা তো জানি যে এটা এক্স অক্ষ, তাই না, এটা ওয়াই অক্ষ, ঠিক কি না? আচ্ছা এই যে ওয়াই অক্ষটা, প্রিয় শিক্ষার্থীরা, এই যে ওয়াই অক্ষটা, এটার সমান্তরাল কোনো রেখা যদি আমরা পাই, সমান্তরাল কোনো রেখা যদি আমরা পাই, তখন কোন জিনিসটার মিল ঘটবে একটু খেয়াল করেন, কোন জিনিসটার মিল ঘটবে? সেটা হচ্ছে মূল বিন্দু থেকে আমরা ডান দিকে গেলাম, তার মানে এক্স এর মান, ওয়াই এর মান যেটা হবে, মনে করেন ওয়াই এর মান 3, এক্স এর মান 2, ওয়াই এর মান 0। এই জন্য আমি এখানে আসি, এই জন্য এখানে আসি, আমি এটা অন্য দাগ দিয়ে দেখাই, ভালো করে বুঝেন কিন্তু সবাই। মূল বিন্দু থেকে আমি দুই ঘর ডানে গেলাম, এরপরে এখানের মধ্যে বসে পড়লাম, তাহলে 2, 0। আমি মূল বিন্দু থেকে ডান দিকে দুই ঘর গেলাম, উপরে দুই ঘর উঠলাম, তাহলে আমি বলবো 2, 2। আমি মূল বিন্দু থেকে ডান দিকে গেলাম দুই ঘর, উপরে গেলাম চার ঘর, তাহলে আমি বলবো 2, 4। আমি মূল বিন্দু থেকে ডান দিকে গেলাম দুই ঘর, নিচে নামলাম দুই ঘর, তাহলে আমি বলবো 2, -2। প্রিয় শিক্ষার্থীরা ভালো করে খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন, এখানে আমরা কি দেখতেছি? 2 2 2 2 2, এক্স এর মানটা কিন্তু সমান, এক্স এর মানটা কিন্তু সমান, এক্স এর মানের কোনো লড়াচড়া হচ্ছে না, এক্স এর মানের কোনো পরিবর্তন হচ্ছে না। পরিবর্তন ঘটতেছে কার? পরিবর্তন ঘটতেছে ওয়াই এর মানের, পরিবর্তন ঘটতেছে ওয়াই এর মানের। তাহলে দেখেন এই যে ওয়াই এর মানের পরিবর্তন ঘটতেছে, কিন্তু এক্স এর মানের কি কোনো পরিবর্তন ঘটতেছে না। তাহলে এই ক্ষেত্রে আমি যদি আপনাকে কখনো বলি যে ওয়াই অক্ষের সমান্তরাল রেখা তৈরি করার জন্য আমি করলাম কি, এক্স এর মান হিসাবে আপনাকে 7 দিয়ে দিলাম, ওয়াই এর মান আমি দিলাম না, ওয়াই এর মান আমি দিলাম না, আমি শুধুমাত্র এক্স এর মান দিলাম 7, শুধুমাত্র আমি আচ্ছা 7 না দিই 2 দিই, এই যেহেতু অলরেডি আপনার সামনে আমি চিত্র এঁকে রাখছি, তাহলে আমি এই জন্য আমি 2 দিই। চলেন আমি এক্স এর মান 2 দিছি, ওয়াই এর মান দেই নাই আমি ওয়াই এর মান, এক্স এর মান দিলাম। এই যে এক্স এর মান দিলাম, তাহলে আপনি মূল বিন্দু থেকে ডান দিকে 2 ঘর যাবেন, নেন ওয়াই এর মান 0 নেন, মূল বিন্দু থেকে 2 ঘর ডানে গেলেন, নেন ওয়াই এর মান 2 নেন, মূল বিন্দু থেকে ডান দিকে 2 ঘর গেলেন, ওয়াই এর মান 4 নেন, মূল বিন্দু থেকে ডান দিকে 2 ঘর গেলেন, ওয়াই এর মান -2 নেন। অর্থাৎ ওয়াই এর মান আপনি আপনার মতো করে লড়াচড়া করেন, কোনো সমস্যা নাই, পরিবর্তন করেন, কোনো সমস্যা নাই, এক্স এর মানটা ঠিক রাখেন, আপনি দেখবেন ওয়াই অক্ষের সমান্তরাল রেখা তৈরি হয়ে যাবে। কারণ আমি যেহেতু এক্স এর মানটা ফিক্সড করে দিছি, ফিক্সড, যে এটাকে কোনো নড়াচড়া করা যাবে না, পরিবর্তন করা যাবে না, এক্স এর মান 2ই থাকবে, ওয়াই এর মান পরিবর্তন করেন। এখন আপনি আপনার মনের আনন্দে ওয়াই এর মান বারে বারে পরিবর্তন করতেছেন, পরিবর্তন করতেছেন, এক পর্যায়ে দেখবেন এটা ওয়াই অক্ষের সমান্তরাল রেখা তৈরি হবে, ওয়াই অক্ষের সমান্তরাল রেখা তৈরি হবে। তো এই জন্যই তারা এখানেতে বলছে কি যে ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ এক্স ইকুয়াল টু এ, অর্থাৎ এই যে এক্স ইকুয়াল টু এ মানে প্রথমটা যেটা, প্রথম এই যে এক্স এর মানটা, এটাকে তারা নির্দিষ্ট করে বলে দিবে, এটাকে তারা নির্দিষ্ট করে বলে দিবে, ওয়াই এর মানটা বলবে না। একই রকমভাবে ঠিক তার উল্টাটা হবে এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল রেখা যখন আপনি তৈরি করতে যাবেন, এক্স অক্ষের সমান্তরাল রেখা যখন আপনি তৈরি করতে যাবেন, একই রকমের ঘটনা ঘটবে, তখন আপনাকে ওয়াই এর মানটা ফিক্সড করে দিবে, ওয়াই এর মানটা ফিক্সড করে দিবে। যদি বলা হয় ওয়াই এর মান 3, ওয়াই এর মান 3, আপনি কি করবেন তখন? আপনি তখন কি করবেন, মনে করেন মূল বিন্দু থেকে আপনি এই যে মূল বিন্দু থেকে আপনি ডান দিকে এক ঘর আসলেন, আপনাকে আচ্ছা ওয়াই এর মান -3 দিই, ওয়াই এর মান -3, যদি আমি নিচের দিকে দাগটা দিয়ে ফেলছি, ওয়াই এর মান -3, মূল বিন্দু থেকে আপনি ডান দিকে এক ঘর গেলেন, কিন্তু নিচে আসতে হবে 3 ঘর। মূল বিন্দু থেকে ডান দিকে 2 ঘর গেলেন, কিন্তু নিচে আসতে হবে 3 ঘর। মূল বিন্দু থেকে বাম দিকে আসলেন এক ঘর, কিন্তু নিচে আসতে হবে 3 ঘর। মূল বিন্দু থেকে বাম দিকে আসলেন 2 ঘর, কিন্তু নিচে আসতে হবে 3 ঘর। যেহেতু আমি ওয়াই এর মান ফিক্সড করে দিছি, আপনি এক্স এর মান যেটাই নেন না কেন, আপনি এক্স এর মান 5 নেন, কিন্তু ওয়াই এর মান তো ফিক্সড, আপনাকে ওখানেই নামতে হবে। আপনি এক্স এর মান 7 নেন, কিন্তু ওয়াই এর মান তো ফিক্সড, আপনাকে ওখানেই নামতে হবে। এক্স এর মান আপনি -5 নেন, সমস্যা নাই, কিন্তু নিচে তো 3 ঘর নামতেই হবে, কারণ ওয়াই এর মান ফিক্সড। তাহলে তখন আপনি বিন্দুগুলো যোগ করলে আবার এক্স অক্ষের সমান্তরাল রেখা দেখতে পাবেন, এক্স অক্ষের সমান্তরাল রেখা দেখতে পাবেন। এটাই বলা হলো যে এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ ওয়াই ইকুয়াল টু বি, অর্থাৎ এখানের মধ্যে যে ওয়াই এর মানটা ফিক্সড করা থাকবে। এখন বলা হচ্ছে এক্স অক্ষের সমীকরণ, বলে নাই এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল বলে নাই, এক্স অক্ষের সমীকরণ। এক্স অক্ষের সমীকরণ হচ্ছে ওয়াই ইকুয়াল টু 0, অর্থাৎ এক্স অক্ষের উপরে যদি অবস্থান করতে যাই, আমি কোনোভাবেই এক্স অক্ষ থেকে বের হইতে চাই না, আমি কোনোভাবেই এক্স অক্ষ থেকে বের হইতে চাই না, আমি এক্স অক্ষের উপরেই অবস্থান করতে চাই।
আমি এক্স অক্ষের উপরেই অবস্থান করতে চাই। প্রিয় শিক্ষার্থীরা, এই যে এক্স অক্ষ, আমি এক্স অক্ষের উপরেই অবস্থান করতে চাই। আমি এখান থেকে কোনোভাবেই উপরে নিচে নামতে চাই না, আমি কোনোভাবেই উপরে নিচে নামতে চাই না, আমি এক্স অক্ষের উপর অবস্থান করতে চাই। এক্স অক্ষের উপর যদি অবস্থান করতে চাই তাহলে ওয়াই এর মান 0 হইতে হবে। এক্স অক্ষের উপর যদি অবস্থান করতে চাই ওয়াই এর মান 0 হইতে হবে, কারণ ওয়াই এর মান 0 মানে না আপনি উপরে উঠবেন না আপনি নিচে নামবেন, আপনি এক্স অক্ষের উপরে অবস্থান করবেন। আপনি মূল বিন্দু থেকে এক ঘর ডানে গেলেন কিন্তু ওয়াই এর মান 0, তাহলে তো আপনি আর উপরে নিচে যাইতে পারবেন না। আপনি মূল বিন্দু থেকে 3 ঘর ডানে গেলেন কিন্তু ওয়াই এর মান তো 0, আপনি উপরে নিচে যাইতে পারবেন না। মূল বিন্দু থেকে আপনি 2 ঘর বামে আসলেন কিন্তু ওয়াই এর মান তো 0, আপনি উপরে নিচে যাইতে পারবেন না, তার মানে আপনি এক্স অক্ষের উপর অবস্থান করবেন। এটাই এখানে বলা হয়েছে, এক্স অক্ষের সমীকরণ হলো y equal to 0। তাহলে আশা করি এখন ওয়াই অক্ষেরটা বুঝে গেছেন। ওয়াই অক্ষের বেলাতে এক্স এর মান 0 হবে। ওয়াই অক্ষের যদি উপর অবস্থান করতে চান, ওয়াই অক্ষের উপরে যদি অবস্থান করতে চান তাহলে এক্স এর মান 0 হবে। কার মান 0 হবে? এক্স এর মান 0 হবে। মূল বিন্দু থেকে আপনি যদি মানে ওয়াই অক্ষের উপর যদি অবস্থান করতে চান তাহলে সেই ক্ষেত্রে এক্স এর মান 0 হবে, কারণ এক্স এর মান 0, এক্স এর মান 0 কিন্তু ওয়াই এর মান 1, আপনি উপরে উঠছেন। দেখেন এক্স এর মান 0, এক্স এর মান 0 মানে কি? না আপনি ডানে গেছেন না আপনি বামে গেছেন, আপনি এখানে আছেন। ওয়াই এর মান 1, তাহলে উপরে উঠবেন। এক্স এর মান 0, না আপনি ডানে গেছেন না বামে গেছেন, ওয়াই এর মান 2, উপরে উঠবেন। এক্স এর মান 0, ওয়াই এর মান -2, এক্স এর মান 0, ওয়াই এর মান -3। তাহলে যখন ওয়াই অক্ষের সমীকরণ বলবে তখন এক্স এর মান 0 হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের অধ্যায় 11 অর্থাৎ একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি, এই অধ্যায়ের সূত্রগুলো। তো এই সূত্রগুলো যদি আমরা খুব ভালোভাবে আয়ত্তে রাখতে পারি তাহলে অনুশীলনের অঙ্কগুলো আমরা খুব সহজে সুন্দরভাবে অঙ্কগুলো সমাধান করতে পারবো ইনশাআল্লাহ।